হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো চলে এসেছি আজকে আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি নতুন আরেকটি নমুনা প্রশ্ন নিয়ে উত্তর সহ। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব এমসিকিউ আইটেমের মধ্যে দিয়ে। এখানে আমাদের প্রথম প্রশ্ন, কেন আমরা গরম অনুভব করি? সূর্যের তাপে, চাঁদের আলোয়, বায়ু প্রবাহে, মেঘ। উত্তর হবে ক, সূর্যের তাপে। দুই, পড়াশোনার কাজে তুমি কি ব্যবহার করো? ক নৌকা, খ সেচ পাম্প, গ ইন্টারনেট, ঘ ভেলা। উত্তর হবে গ ইন্টারনেট। পরে তিন, যোগাযোগের মাধ্যমে আমরা কি পেয়ে থাকি? অর্থ, খাদ্য, তথ্য নাকি সম্পদ? এটির উত্তর হবে তথ্য। চার, উদ্ভিদ কোথায় জন্মায়? আমরা জানি উদ্ভিদ মাটিতে জন্মায়। তথ্য হচ্ছে বাড়ি, শব্দ, জ্ঞান না বস্তু? এটি হবে তথ্য হচ্ছে জ্ঞান। এরপরে ছয়, জলপথে পরিবহনের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? এখানে রয়েছে সাইকেল, ফেরি, ট্রাক, টেলিভিশন। জলপথের জন্য ব্যবহার করা হয় ফেরি, তো উত্তর খ। সাত, আতসী কাচের মাধ্যমে কাগজ জন্য কি প্রয়োজন? বাতাস, আগুন, সূর্যের আলো না পানি? এটি হবে সূর্যের আলো। এরপরে আট, মাটিতে চুন ঢাললে কি হয়? এটি হবে বুদবুদ বের হয়। নয়, পৃথিবীর প্রধান আলোর উৎস কি? পৃথিবীর প্রধান আলোর উৎস আমরা সবাই জানি সূর্য, তো উত্তর খ। দশ, বেলে মাটিতে কোন ফসলটি ভালো জন্মায়? আলু, ফুটি, ক্ষীরা, এগুলো সবগুলোই হবে, তো উত্তর হবে ঘ, সবগুলোতে। তো এরপরে বন্ধুরা আমরা শূন্যস্থান পূরণ দেখব উত্তর সহ। ক, অসংখ্য প্রাণীর আবাসস্থল হলো বন। খ, সূর্য পৃথিবীর জলবায়ু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গ, কলম একটি শিক্ষা প্রযুক্তি। ঘ, তথ্যের আদান প্রদানের জন্য আমরা কম্পিউটার, ইন্টারনেট ব্যবহার করি। ওম, দোআঁশ মাটির রং কালো। চ, সূর্য তাপের ও প্রধান অংশ, তাপের প্রধান উৎস। ছ, এক সময় জমি চাষের কাজে গরু ও ঘোড়া ব্যবহার করা ব্যবহার হতো। এরপরে বর্গীয় জ, সূর্য না থাকলে আমাদের চারপাশ অন্ধকার থাকতো। ঝ, মাটি তিন প্রকার, নিয় পালকোলা নৌকা যাতায়াত প্রযুক্তি। এরপরে বন্ধুরা আমাদের বাম পাশের বাক্যাংশের সাথে সরি ডান পাশের বাক্যাংশ মিলকরণ করতে বলা হয়েছে। এখানে আমরা আগে যদি প্রশ্নটি দেখি, এখানে আমরা বাম পাশে কিছু দেখতে পাচ্ছি, এরপরে ডান পাশে। তো বন্ধুরা চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এখানে আমাদের উত্তরগুলো হলো ক, তথ্য আদান প্রদান, এটি হবে দুই ইমেল। খ, কম্পিউটার বুদ্ধিমান যন্ত্র। গ, কলম শিক্ষা প্রযুক্তি। ঘ, প্লেন তিন যাতায়াত। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে সাধারণত তোমাদের দশটি দিতে হবে তেরোটির মধ্যে। তো আমরা প্রশ্নগুলো দেখি। ক, তথ্য কি? তথ্য হলো কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনা সম্পর্কে প্রাপ্ত জ্ঞান যা আমাদের কোনো কিছু বুঝতে সাহায্য করে। খ, সূর্য ঘড়ি কি? সূর্য ঘড়ি হলো একটি প্রাচীন যন্ত্র যা সূর্যের ছায়ার অবস্থান দেখে দিন ও রাতের সময় নির্ণয় করতে ব্যবহৃত হয়।
এরপরে আমাদের গ, মাটি কি দিয়ে তৈরি? মাটি প্রধানত ক্ষুদ্র ক্ষুদ্র শিলাকণা, খনিজ পদার্থ, পচা জৈব পদার্থ, হিউমাস, পানি এবং বায়ু দিয়ে তৈরি। ঘ, প্রযুক্তি কি? প্রযুক্তি হলো বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন জীবনের সমস্যা সমাধানের জন্য তৈরি করা যন্ত্রপাতি বা পদ্ধতি। ওম, কিসের মাধ্যমে আবহাওয়ার তথ্য পেয়ে থাকি? উত্তর, আমরা সাধারণত টেলিভিশন, রেডিও, খবরের কাগজ, ইন্টারনেট এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে আবহাওয়ার তথ্য পেয়ে থাকি। চ, সূর্য পৃথিবী থেকে দূরে থাকায় এটি কেমন দেখায়? উত্তর, সূর্য পৃথিবী থেকে অনেক দূরে থাকায় এটিকে অনেক ছোট দেখায়, যদিও এটি আসলে অনেক একটি বিরাট আকারের নক্ষত্র। ছ, মাটি কত প্রকার ও কি কি? তোর মাটি প্রধানত তিন প্রকার, এক এঁটেল মাটি, দুই দোআঁশ মাটি, তিন বালু বালুই মাটি বা বালুই মাটি। এরপরে বর্গীয় নম্বর প্রশ্ন, হিউমাস কি? হিউমাস হলো মাটির উপরিভাগে থাকা উদ্ভিদ ও প্রাণীর পচে যাওয়া দেহ দেহাবশেষ বা জৈব পদার্থ। হিউমাস মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। ঝ, পৃথিবীতে প্রাণের অস্তিত্ব কিভাবে টিকে আছে? উত্তর, পৃথিবীতে উপযুক্ত তাপমাত্রা, পানি এবং বায়ুমণ্ডলের কারণে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব টিকে আছে। নিয়, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি উদাহরণ দাও। উত্তর, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি উদাহরণ হলো কলম, পেন্সিল, খাতা সাধারণ প্রযুক্তি। কম্পিউটার, প্রজেক্টর, ইন্টারনেট এগুলো হচ্ছে আধুনিক প্রযুক্তি। পরে ট, সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা প্রধানত আলো এবং তাপ পাই। এরপরে পরবর্তী প্রশ্ন ঠ, যোগাযোগ কাকে বলে? যোগাযোগ হলো এক ব্যক্তি বা গোষ্ঠীর কাছ থেকে অন্য ব্যক্তি বা গোষ্ঠীর কাছে তথ্য, ধারণা বা বার্তা আদান প্রদান করার প্রক্রিয়া। এরপরে ড, এঁটেল মাটির মাটির কণাগুলো কেমন? উত্তর, এঁটেল মাটির কণাগুলো খুবই ক্ষুদ্র এবং একটির সাথে অন্যটি খুব ঘনভাবে লেগে থাকে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বড় প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে পাঁচটি থাকবে, যার মধ্যে যে কোনো চারটি লিখতে হবে। তো আমরা পাঁচটির উত্তর সহ দেখিয়ে দিচ্ছি। ক নাম্বার, দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য হলো এক, এতে বালু, পলি এবং কাদা সমপরিমাণে বিস্তৃত থাকে। দুই, এটি মাটিতে জৈব পদার্থ বা হিউমাসের পরিমাণ বেশি থাকে, ফলে এটি উর্বর হয়। তিন, এর পানি ও বাতাস ধারণ ক্ষমতা মাঝারি ধরনের। চার, এটি কৃষি মাটি কৃষিকাজের জন্য সবচেয়ে উপযোগী এবং সহজে চাষ করা যায়। খ, দূরে বসবাসরত লোকজনের কাছে আমরা কিভাবে তথ্য পাঠাবো, প্রাচীনকালে কিভাবে যোগাযোগ করা হতো, এই তিনটি বাক্যে লিখো। তো উত্তরগুলো দেখে নে। দূরে তথ্য পাঠানোর উপায়, দূরে বসবাসরত লোকজনের কাছে আমরা ইমেল, মোবাইল ফোন, ইন্টারনেট, চিঠি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তথ্য পাঠাতে পারি।
এরপরে প্রাচীনকালে যোগাযোগের পদ্ধতি সম্পর্কে তিনটি বাক্য আমরা লিখলাম। তো এখানে নিচে রয়েছে যেমন এক, প্রাচীনকালে মানুষ চিঠিপত্র ও দূত বা যেটাকে আমরা মেসেঞ্জার বলি মারফত হেঁটে বা ঘোড়ায় চড়ে তথ্য পাঠাতো। দুই, বিশেষ পরিস্থিতিতে ধোঁয়া বা আগুনের সংকেত ব্যবহার করে দূরের মানুষকে বার্তা দেওয়া হতো। তিন, অনেক সময় কবুতর বা পাখিকে প্রশিক্ষণ দিয়ে দূরবর্তী স্থানে তথ্য আদান প্রদানের কাজে ব্যবহার করা হতো। গ, সূর্য না থাকলে পৃথিবীতে কি হতো? উত্তর, সূর্য না থাকলে পৃথিবীতে নিম্নলিখিত ঘটনাগুলো ঘটতো। পৃথিবী চিরদিনের জন্য অন্ধকার হয়ে যেত এবং আমরা চাঁদ, গ্রহ বা নক্ষত্র দেখতে পেতাম না। পৃথিবী দ্রুত ঠান্ডা হতে শুরু করত। কয়েক সপ্তাহের মধ্যে পৃথিবীর তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে আসতো, ফলে সমস্ত জল বরফে পরিণত হতো। উদ্ভিদ মারা যাওয়ার ফলে খাদ্য শৃঙ্খল ধ্বংস হতো এবং তীব্র ঠান্ডা ও খাদ্যের অভাবে পৃথিবীতে প্রাণীর অস্তিত্ব টিকিয়ে রাখা অসম্ভব হয়ে উঠত। ঘ নাম্বার প্রশ্ন, একটি কৃষি প্রযুক্তির নাম লেখো। তুমি শিক্ষাক্ষেত্রে কি কি প্রযুক্তি ব্যবহার করো তিনটি বাক্যে লিখো। উত্তর, একটি কৃষি প্রযুক্তির নাম হচ্ছে ট্রাক্টর এবং শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে তিনটি বাক্য নিচে দেওয়া হচ্ছে। এক, আমি কলম ও খাতা ব্যবহার করে লেখার কাজ করি এবং অঙ্ক কষি। দুই, নতুন তথ্য জানতে ও অ্যাসাইনমেন্টের জন্য আমি ইন্টারনেট এবং কম্পিউটার ব্যবহার করি। তিন, দূরবর্তী ক্লাসে অংশ নিতে বা শিক্ষামূলক ভিডিও দেখতে আমি মোবাইল ফোন বা ট্যাবলেট ব্যবহার করি। ওম নম্বর, তথ্য সংগ্রহ করা চারটি মাধ্যম লেখো। তো তথ্য সংগ্রহ করা চারটি মাধ্যম হলো, এক, লিখিত আকারে বিভিন্ন জ্ঞান ও সাম্প্রতিক খবর সংগ্রহ করা যায়। দুই, কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে গুগল, ইউটিউব ইত্যাদি ব্যবহার করে দ্রুত তথ্য সংগ্রহ করা যায়। তিন, অডিও ও ভিডিও বার্তার মাধ্যমে তথ্য ও খবর পাওয়া যায়। চার, কোনো বিশেষজ্ঞ বা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে সরাসরি তথ্য সংগ্রহ করা যায়। চার নম্বর প্রশ্ন, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেশি কেন? তুমি কিভাবে এঁটেল মাটি চিহ্নিত করবে তিনটি বাক্যে লিখো। তো উত্তর দেখে নিই, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেশি হওয়ার কারণ এঁটেল মাটির কণাগুলো খুবই ক্ষুদ্র এবং একটির সাথে অন্যটি খুব ঘনভাবে লেগে থাকে। কণার মধ্যে ফাঁকা জায়গা ছিদ্র কম থাকে, মাটি দ্রুত পানি শোষণ করতে পারে না এবং শোষিত পানি সহজে বের হতে পারে না। এই কারণে এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেশি। এঁটেল মাটি চিহ্নিত করার উপায় সম্পর্কে তিনটি বাক্য। এক, এঁটেল মাটি হাতে ধরলে খুব মসৃণ মনে হয় এবং ভিজে গেলে আঠালো হয়ে যায়। দুই, এটি এই মাটি ভিজে থাকা অবস্থায় গোলক বা ফিতার মতো করে সহজেই আকার দেওয়া যায়। তিন, মাটি শুকিয়ে গেলে এটি খুব শক্ত হয়ে যায় এবং ফাটল দেখা দিতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।